আজকের মূলত বসেছিলাম ঠাকুর ঘরের কিছু কাজ করতে, আর এখন এই পিঁড়েটাকে খুব সুন্দর করে আমি ডিজাইন করছি। আসলে এই পিঁড়েগুলো সিংহাসনের ভেতরেই রাখা থাকে, আর এই পিঁড়ে দুটো দেখতে খুবই সিম্পল দেখাচ্ছিল, তাই ভাবলাম যে এগুলোর ওপরে একটু আলপনা করে দেওয়া যায়, আর তাই সেই মতোই আমি কাজ শুরু করলাম। আর পিঁড়েগুলোর কালার যেহেতু সাদাই ছিল, তাই এটার ওপরে আমি লাল কালার দিয়ে আলপনাগুলি এঁকেছি। আর এখন দুটো পীরের কাজই আমার হয়ে গেছে। আর এটি হলো সরস্বতী ঠাকুর। এই পেতলের সরস্বতী ঠাকুরটা আমি এটারও একটু পরিবর্তন করে দিয়েছি, যেমন সরস্বতী ঠাকুরের চোখ আর চুলটা আমি এখানে কালার করে দিয়েছি। আর সব থেকে ইম্পর্টেন্ট পার্ট যেটি, সেটি হলো কোনো ঠাকুরের চোখ আঁকার সময়, কারণ এগুলি খুবই সূক্ষ্মভাবেই করতে হয়। যদি একটু এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে সেটাকে মুছে আবার করতে হয়। যাই হোক, ভয়ে ভয়ে হলেও মোটামুটি আমি এখানে চোখে যে প্রথমে ভেতরে সাদা অংশটা থাকে সেটাকে আমি দিয়ে দিয়েছি, তারপর এখানে টিপ আর সিঁদুর পরিয়ে দিয়েছি। আর সত্যি বলতে আগের থেকে সরস্বতী ঠাকুরের মুখটা আরো বেশি সুন্দর লাগছিল। আর এদিকে লাল রং দিয়ে আমি হাতের মধ্যেও আলতা পরিয়ে দিয়েছি। আর সত্যি বলতে কোনো পুরনো ঠাকুরকে রং করে নতুনভাবে সাজিয়ে তুলতে আমার খুবই ভালো লাগে, সেটা মাটির ঠাকুর হোক বা পেতলের। তো এখানে দুটো হাতেই আমি আলতা পরিয়ে দিয়েছি। এবারে চোখের যে অংশটুকু বাকি ছিল সেটাও এঁকে দিলাম। যেহেতু এখানে ঠাকুরের মুখটা ছোট, তো সেই ক্ষেত্রে চোখটা আঁকতে একটু অসুবিধা হচ্ছিল, সেক্ষেত্রে একটু ধরে ধরে খুবই সূক্ষ্মভাবে কাজটা করতে হয়েছে। তো ফাইনালি ঠাকুরটাকে সাজানো কমপ্লিট হলো। আর এটা হলো ওনার রাজহংস। আর এরপর এই মুকুটটা পরিয়ে দেওয়ার পরে আমার আপাতত এই কাজটা কমপ্লিট হলো। আর এটা হলো লক্ষ্মী ঠাকুর। আগের বছরেই আমি এটাকে রং করেছিলাম, কিন্তু দেখলাম এটা আবারও একটু ফেড হয়ে গেছে। আসলে আগের বছর আমি এই ঠাকুরগুলোকে ওয়াটার কালার দিয়ে রং করেছি, তাই কালারগুলো একটু ফেড হয়ে গেছিল এবং ফেটেও গিয়েছিল। তাই এইবারে আমি এখানে অ্যাক্রিলিক কালারের ইউজ করেছি। অ্যাক্রিলিক কালার সাধারণত সব রকম কাজেই ইউজ করা যায় এবং এটা খুবই উজ্জ্বলও দেখায়। তো এখানে আমার মা লক্ষ্মীর পুরো কাজটাই কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সব শেষে আমি লক্ষ্মী ঠাকুরকে সিঁদুর আর টিপ পরিয়ে দিয়েছি, আর এটাও দেখতে খুবই সুন্দর লাগছিল। তো মোটামুটি আমি আমাদের সিংহাসনে যতগুলি মাটির ঠাকুর ছিল সবগুলি রং করছি। আর এখন করছি জগন্নাথ, বলরাম আর সুভদ্রার রং। আর যখনই আমি ঠাকুর রং করতে বসি একসাথে সব ঠাকুরই আমি রং করে নিই, আর তাই এবারেও তাই করছি। এখানে গণেশ ঠাকুরও আছে। মোটামুটি সব ঠাকুরই ফেড হয়ে গেছিল, তো আমি সব ঠাকুরই এখানে একে একে রং করে নিয়েছি। আর সত্যি এগুলো দেখে মনে হচ্ছিল যেন বাজার থেকে নতুন ঠাকুর কিনে এনেছি। আর এই কাজটা করতে বিশ্বাস করো আমি একটুও বোর হইনি, বরং আমার আরো ভালোই লাগছে। আর সব থেকে বেশি আনন্দ পেয়েছি এই জগন্নাথ ঠাকুরটাকে রং করার সময়, কারণ রং করার পরে এটাই যেন একটু বেশি গ্লো করছিল। তো ফাইনালি আমার সমস্ত ঠাকুরই রং করা হয়ে গেছে। আর এখন তো সব ঠাকুরই একদম নতুনের মতো হয়ে গেছে। সত্যি বলতে প্রতিবারই আমি এই কাজটা খুবই আনন্দের সাথেই করি আর খুব নিষ্ঠার সাথেই করি। তো এখন আমার ঠাকুরগুলো একদম নতুন হয়ে গেছে। আর এই জগন্নাথ ঠাকুরটা দেখতে তো খুবই সুন্দর লাগছিল। তো চলো এইবার এদেরকে সিংহাসনের ভেতরে বসিয়ে দেওয়া যায়। তো একে একে সব ঠাকুর আমি সিংহাসনের ভেতরে বসিয়ে দিচ্ছি। প্রথমে বসিয়ে দিলাম সরস্বতী ঠাকুরকে। তো এটা বসানো হয়ে গেছে। এবার আমি জগন্নাথ ঠাকুরকে বসিয়ে দিচ্ছি। আর এরপর এটা হলো সুভদ্রা, তারপর এটি হলো বলরাম। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ সমস্ত ঠাকুর আমার রং করা কমপ্লিট এবং সব ঠাকুরকে আমি সিংহাসনের ভেতরেও বসিয়ে দিয়েছি। আর এখানে যে তোমরা এই ফটো ফ্রেমটাতে মা কালীর ছবি দেখছো, এটিও কিন্তু আমার হাতে আঁকা। তো ফ্রেন্ডস, এখন তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে কেমন লাগলো তোমাদের এই ভিডিও। আজকের পর্যন্ত এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।